রাত বারোটা তিরিশ। শিয়ালদহ সাউথ সেকশনে ক্যানিং লোকাল ছাড়ার জন্য বাঁশি দিল। অনিমেষ অফিস থেকে বেরিয়ে দৌড়াতে দৌড়াতে কোনোমতে চলন্ত ট্রেনটার একটা ফাঁকা কামরায় উঠে পড়ল। হাঁফাতে হাঁফাতে সিটে বসার পর সে খেয়াল করল, কামরার দেওয়ালে বড় বড় করে লেখা, শুধুমাত্র মহিলাদের জন্য। ভুল করে লেডিস কম্পার্টমেন্টে উঠে পড়েছে সে। এত রাতে ট্রেন বদলানো মুশকিল, তাই সে ভাবল পরের স্টেশনেই নেমে জেনারেল বগিতে চলে যাবে। কামরাটা প্রায় ফাঁকা। অনিমেষ ছাড়া আর মাত্র তিনজন যাত্রী আছে। তিনজনই মহিলা। তারা ট্রেনের তিন কোণে জানলার ধারে বসে আছেন। অনিমেষের একটু অস্বস্তি হতে লাগল। কামরাটা বড্ড বেশি নিস্তব্ধ। ট্রেনের চাকার আওয়াজ ছাড়া আর কোনো শব্দ নেই। মহিলা তিনজন অদ্ভুত রকমের শান্ত। তাদের পরনে পুরনো আমলের তাঁতের শাড়ি আর মাথায় লম্বা ঘোমটা টানা। মুখ দেখা যাচ্ছে না। ট্রেন পার্ক সার্কাস বালিগঞ্জ পেরিয়ে স্পিড নিল। অনিমেষ লক্ষ্য করল, কামরার তাপমাত্রা হঠাৎ যেন অনেকটা কমে গেল। কনকনে ঠান্ডা হাওয়া বইছে, অথচ সব জানলা বন্ধ। আর বাতাসে একটা ভ্যাপসা গন্ধ, কবরস্থানের ভেজা মাটির মতো গন্ধ। ঢাকুরিয়া স্টেশনের আগে ট্রেনটা একটু ধীর হল। অনিমেষ দরজার দিকে এগোল নামার জন্য। ঠিক তখনই তার উল্টো দিকের সিটে বসা মহিলাটি কথা বলে উঠলেন। গলাটা খুব যান্ত্রিক, যেন কোনো ভাঙা রেকর্ড বাজছে। কোথায় যাচ্ছেন দাদা? বসুন না। অনিমেষ থমকে গেল। না মানে, ভুল করে উঠে পড়েছি, পরের স্টেশনেই নেমে যাব। মহিলাটি এবার ধীরে ধীরে তার মাথার ঘোমটা সরাতে লাগলেন। ভুল করে নাকি আমরাই আপনাকে ডেকে এনেছি? ঘোমটা সরতেই অনিমেষের রক্ত হিম হয়ে গেল। মহিলার মুখটা চ্যাপ্টা, যেন প্রচণ্ড কোনো আঘাতে থেঁতলে গেছে। বাঁ চোখটা কোটর থেকে বেরিয়ে ঝুলে আছে। কপালে গভীর কাটা দাগ থেকে কালচে রক্ত গড়িয়ে পড়ছে। অনিমেষ ভয়ে পিছিয়ে যেতে চাইল, কিন্তু তার পা দুটো যেন মেঝেতে আটকে গেছে। এবার অন্য কোণে বসা বাকি দুজন মহিলাও উঠে দাঁড়ালেন। তাদেরও অবস্থা একই রকম, কারোর হাত নেই, কারোর মাথাটা ঘাড়ের কাছে অদ্ভুতভাবে বেঁকে আছে। প্রথম মহিলাটি তার থেঁতলানো মুখে বীভৎস হাসি ফুটিয়ে বলল, আজ থেকে ঠিক পনেরো বছর আগে এই কামরাতেই আমাদের শরীরে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল। আমরা তো আর বাড়ি ফিরতে পারিনি। আজ আপনিও আমাদের সাথেই যাবেন।
তিনজন ছায়ামূর্তি এবার অনিমেষের দিকে এগিয়ে আসতে শুরু করল। তাদের পোড়া হাতগুলো বাড়িয়ে দিয়েছে অনিমেষকে ধরার জন্য। বাঁচাও! কে আজ? অনিমেষ প্রাণপণে চিৎকার করে দরজার দিকে দৌড় দিল। কিন্তু চলন্ত ট্রেনের দরজা খোলার আগেই একটা পোড়া ঠান্ডা হাত তার কাঁধ খামচে ধরল। পরদিন সকালে যাদবপুর স্টেশনের কাছে রেললাইনের ধারে অনিমেষকে অচৈতন্য অবস্থায় পাওয়া যায়। তার শরীরে কোনো আঘাতের চিহ্ন ছিল না, শুধু ডান কাঁধে পোড়া হাতের আঙুলের স্পষ্ট ছাপ ছিল। জ্ঞান ফেরার পর থেকে অনিমেষ আর কথা বলে না। শুধু ট্রেনের হুইসেলের আওয়াজ শুনলেই সে ভয়ে কুঁকড়ে যায় আর বিড়বিড় করে বলে, লাল শাড়ি, পোড়া গন্ধ, ওরা আসছে।